ম্যান্ডেটরি সেলফ প্যাম্পার ডেতে কী কী করেছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। মানুষ কি করে ফ্রাইডেতে একটু বাসায় হেভি কুক করে, একটু বাইরে ঘুরতে যায়। আমি এসব কিছুই করি না, জাস্ট হচ্ছে নিজেকে একটু ভালো টাইম দেওয়ার চেষ্টা করি। তো গতকাল ফ্রাইডেতে হচ্ছে আমি বাবুকে রেখে ওর পাপার কাছে একটু পার্লারে গিয়েছি, একটুখানি মাসাজ নিয়েছি। দেন মাসাজ নেওয়ার পরে মনে হচ্ছে না একটা ফেসিয়াল আমাকে নিতে হবে, আজ আমার স্কিনের অবস্থা একেবারে বারোটা বেজে গিয়েছে। দেন একটা মাসাজ ফেসিয়াল সবই নিয়েছি। দেন হচ্ছে আমি সুন্দর করে একটা পেডিকিউর করেছি, একটা ম্যানিকিউর করেছি। এগুলো করার পরে এত ফ্রি লাগে নিজেকে আর এত রিল্যাক্স লাগে। দেখো হাতটা খুব সুন্দর লাগছে না ম্যানিকিউর করার পরে। দেন আসার সময় দেখলাম যে ফুচকাওয়ালা মামা ফুচকা বিক্রি করছে। এই মামার কাছে ছোটবেলায় আমরা ফুচকা খেতাম, তাই নিজে একা একা দাঁড়িয়ে একটা ফুচকা খেলাম। দেন আরো অনেক কিছু খেলাম, সেগুলোর শ্যুট আমার নেওয়া হয়নি। যাই হোক, এভাবে মাঝে মাঝে নিজেকে প্যাম্পার করা আসলে খুবই জরুরি। এইভাবে এক্সস্টেড একটা উইক পার করার পরে যখন তুমি একটু রিল্যাক্স মোডে যেতে পারো, তখন দেখবে তোমার আসলে অনেক ভালো লাগবে। নিজেকে মাঝে মাঝে একটু চেষ্টা করবে একটু হিলিং করার জন্য।